সবকিছু সরিয়ে দিতেন না। It is unethical, unconstitutional, undemocratic, unethical and misuse of BJP power. They want to use army for their own purpose. This is a sad message of the day. And that's why they don't care internal security. They don't take care border security. They don't care the external security. They only care in Bengal, of course, the All India Trinamool Congress. लेकिन जितना करेगा इसका रिजल्ट इतना बुरा होगा। ये नहीं करना चाहिए। इससे ज्यादा मेरे को कुछ कहना नहीं है। फ्रॉम टुडे इटसेल्फ हम 20,000 रुपीज जमा भी किया, देखो, this is the permission, I have security money and today is the first. You should have asked us, give more money. There was no program for any other political party. Only Saturday and Sunday we used to do it. আমরা শনি রবিবার করি, আমরা টাকাও দিয়েছি, যে প্রোগ্রাম হয়েছে তার জন্য সিকিউরিটি মানি দিয়েছি। আমরা কিন্তু ওদের কাছে সিকিউরিটি মানি নিই না, পুলিশ কিন্তু নিতে পারে অনেক, কখনো আমরা নিই না। কিন্তু যে অগণতান্ত্রিক কাজ করেছেন, আমি bjp পার্টিকে তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি। bjp দেশের লজ্জা, অ্যান্ড bjp র নেতৃত্বে যে ডাবল ইঞ্জিন সরকার চলছে তারাও দেশের লজ্জা। তারা কখনোই মানুষের সমর্থন পাবে না। যত দিন যাবে তত আনডেমোক্রেটিক কায়দায় কাজ করতে গিয়ে সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে। আর্মিটা বাকি ছিল, ভেবেছিলাম আর্মিটা পারবে না, আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে? সংবিধান কোথায় থাকবে? মানুষের অধিকার কোথায় থাকবে? সব এজেন্সি তো ললিপপ। ইলেকশন আসলেই তার 6-7 মাস আগে বদনাম করবার জন্য এজেন্সি পাঠিয়ে দেয়। কে না এজেন্সি, একটা কথা বলুন তো, একটা এজেন্সির নাম বলুন যারা নিরপেক্ষ। এরা একটাই পক্ষ, এরা হচ্ছে স্বৈরাচারী পক্ষ এবং এরা হচ্ছে bjp পক্ষ। যেদিন bjp কালকে থাকবে না, তখন এরা কি করবে? কোথায় পালাবে?
পালাবার পথ নাই। মানুষ কিন্তু সেদিন, আমি গানের কথায় জোম আছে পিছে বলবো না, আমি বলবো মানুষ আছে পিছে, মানুষ কিন্তু রুখে দাঁড়াবে। আর ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছিল, চলবে, আরো জোরদার হবে। আজকেই আমি অরূপ বিশ্বাস, বৈশা যারা আছেন এখানে, আমি অভিষেকের সাথেও কথা বলেছি, দেবারা আছে এখানে, আমি ববিও আছে এখানে, আমি পুলিশের কাছ থেকেও পারমিশন নিয়েছি। উইদাউট পারমিশন আমরা 21শে জুলাইও করি না, পারমিশন নিয়েছি। রানী রাসমণি রোডে উইথ পারমিশন প্যান্ডেল তারা করবেন এবং প্রোগ্রামটা আমরা ওখানে শিফট করব। তাহলে ব্রিগেডে মিটিংকে আমরা কোনোদিনও করতে পারবো না, কারণ আর্মি আমাদের পারমিশন দেবে না। গান্ধী স্ট্যাচুতে আমরা কোনোদিনও আসতে পারবো না, কারণ আর্মিকে পারমিশন দিতে দেবে না। তাহলে কি রেড রোডে আমরা কোনো প্রোগ্রাম করতে পারবো না, আর্মি পারমিশন দেবে না? এই আবার কি? তো সব প্রোগ্রামই হয়, রাস্তাগুলো দেখে কে, পরিচর্যা করে কে, রক্ষা করে কে, ল অ্যান্ড অর্ডার দেখে কে? সবটাই তো পুলিশ করে, কর্পোরেশন করে। তাদের কাউকে একবার জানাবার প্রয়োজন মনে করলেন না। এমনকি আপনাদের সাথে তো best of relation with youth and sports minister, কেন করলেন না, জানালেন না? আপনারা তো আমায় জানাতে পারতেন, আমি তো অলওয়েজ অ্যাভেলেবেল, একটা ফোন করলেই হয়ে যেত, আমিই বলতাম তোমরা সরে যাও। কিন্তু গান্ধী মূর্তিতে আসা আপনারা বন্ধ করবেন কি করে? গান্ধীজির মূর্তিতে প্রতিবাদ করি আমরা, তার কারণ বাবা সাহেব আম্বেদকর, গান্ধীজি, নেতাজি, রবীন্দ্র, নজরুল চিরকাল চিরদিন, এরা চিরজনীন, সার্বজনীন, বিশ্বজনীন, বিশ্ববঙ্গজনীন, সারা ভারতবর্ষে সবাই শ্রদ্ধা করে। আপনারা গান্ধীজির ছবি নিচে রাখতে পারেন পায়ের কাছে, আমরা রাখি না। আপনাদের নেতাদের ছবি ওপরে, গান্ধীজির ছবি নিচে। এই তো দেখলাম 15ই আগস্ট। আমরা গান্ধীজির পায়ের তলায় থাকি, ওটাই আমাদের জায়গা। বলার ছিল, এর থেকে বেশি আমি আর কিছু বলবো না। আমি সংগঠক যারা ছিলেন তাদের বলবো, তোমরা রানী রাসমণিতে স্টেজ বানিয়ে ধর্না আমাদের চলবে, আমাদের প্রোগ্রাম আটকানোর ক্ষমতা bjp র নেই। কালকে উড়িষ্যাতে আপনারা দেখেছেন আমাদের শ্রমিকদের ওপরে কিভাবে লোহা দিয়ে, লোহার ডান্ডা দিয়ে, লাঠি দিয়ে কিভাবে পেটানো হয়েছে তাদের, কি অপরাধ তাদের। আসামে বলে দিয়েছে বেঙ্গলি ডিতে পড়ে, ডি মানে ডাউটফুল। এরা তো বলছে বাংলা মানে ভাষাই নেই, আর ডি মানে ডাউটফুল। যে ভাষা আন্তর্জাতিক ভাষা, সেই ভাষাকে ডাউটফুল। আর সব জায়গায় বাঙালির ওপর অত্যাচার হচ্ছে। আমি কোনো নন বেঙ্গলির ওপর অত্যাচার হোক এটা আমি কখনো চাই না, কারণ এটাও আমাদের দেশের মানুষ, আমি সবাইকে ভালোবাসি। আমরা বুকে করে সম্মান দিই সকলকে, এটাই কসমোপলিটন, এটাই সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। কিন্তু বাংলার মানুষ আরো বেশি করে বাংলায় কথা বলুন, যেখানে যাবেন বেশি করে বাংলায় কথা বলুন। আমরাও দেখতে চাই কোথায় যায় এই ভাষা সন্ত্রাস, কোথায় গিয়ে পৌঁছায়। এর প্রতিবাদে আমাদের আন্দোলন ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে চলছে এবং চলবে, আরো জোরদার হবে। এবং আজকে যে ঘটনা ঘটেছে bjp, তার বিরুদ্ধে আমি আগামীকাল বেলা 2টো থেকে 4টে সব ব্লকে ব্লকে, সব ওয়ার্ডে ওয়ার্ডে, সব জেলায় জেলায়, সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতে আমি প্রতিবাদ মিছিল ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে। আর আমাদের ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে যে মানে স্টেজ ছিল, আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল, সেই মঞ্চকে ভেঙে দেওয়ার প্রতিবাদে এদের প্রোগ্রাম চলবে। আর রানী রাসমণি রোডেও কাল সকাল থেকে প্রোগ্রাম শুরু হবে, আজকে স্টেজটা বাঁধার পর। এটা তো বর্ষাকাল, আপনারা জানেন, একটা স্টেজ তৈরি করতেও তো ডেকোরেটর লাগে, তাকে প্যান্ডেল করতে হয়, তাকে লাইট লাগাতে হয়, তাকে মাইক লাগাতে হয়। আজকের মিটিংটা আর্মিকে মিসইউজ করার জন্য আমি করে দিয়ে গেলাম। আর আগামীকাল থেকে ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে রানী রাসমণি রোডে প্রোগ্রাম যেমন চলছিল চলবে। এখন এভরিডে হবে, কোনো না কোনো অর্গানাইজেশন এভরিডে কেউ না কেউ পার্টিসিপেট করবে, ঠিক আছে? জাস্ট পাশে পাশে আর্মি জায়গায় করবে না। এসব বাজে কথা কেন বলছো ভাই? Kolkata পুলিশকে একবারও জিজ্ঞেস করেছিল? আমাদের পার্টির সাথে আমার সাথে কথা বলেছিল? আমরা যারা পার্টির দায়িত্বে আছি কারোর সাথে কথা বলেছিল? যারা দায়িত্বে আছে, প্রোগ্রাম হলেই পরের দিন সব খুলে যায় না, টাইম লাগে। আমরা স্যাটারডে সানডে করে করবো বলে বলেছিলাম, অন্যদিন যাতে অসুবিধে না হয়। মোদিবাবুর পারমিশন নিয়ে আমার প্রোগ্রাম করতে হবে না, আমি জনগণের পারমিশন নিয়ে প্রোগ্রাম করি। বাট আমি আর্মিকে কোনো রকম ব্লেম করবো না। I am not going to blame army because they work for the country and we are proud of them, but they misused the army. It is BJP party, double engine government and the party. Then Modi used to take permission from our government also. Whenever he used to come to Kolkata or Bengal, does he take permission from us? We just allow this. Because this is a courtesy, nothing else.
They cannot stop our voice. They cannot choke our voice. They cannot take unilateral decision that what program we will do, what program we won't do. If the atrocities and torture against the Bengali speaking peoples are continuing, we will do it every day. Because this is our democratic rights, it's the international language. How do you say that Bengali, there is no, it is not a language? How do you say? In Assam also you have said, you have sent so many notices to the people, Bengal people, that Bengali is doubtful voters. How do you say? We don't say to anyone. So this is atrocious, terrible by Government of India and the BJP party. Government of India only listen BJP party, no other else. I respect their uniform. They are being misused by the BJP party. I will appeal to my army people. Please be neutral, because everybody loves you, respect you. We always express our solidarity to you. So you don't play the hands of BJP with a dirty game, dirty political game. না, ওনারা পুলিশকে জানাতে পারতো যে আমরা এটা ভেঙে দিতে চাই, ওনারা আমাকে জানাতে পারতো, আমি তো 5 মিনিটের মধ্যে অ্যাভেলেবেল। যখন ডুরান্ড হয় ওনারা তো বারবার আমার সাথে কথা বলেন, আমার ইউথ স্পোর্টস মিনিস্টারের সাথে ডেলি কন্ট্যাক্ট আছে, কি অসুবিধে হতো? এটা তো পুলিশ ফোর্সের কাজ, ওনাদের তো কাজ নয়, আর্মির তো মঞ্চ ভাঙা কাজ নয়, এটা পুলিশ ফোর্সের কাজ। Forcibly they cannot do it, they cannot interfere in political matter without the police, local police. They cannot do it forcefully because BJP party gave them the direction. It is not they are not guilty, army is not guilty. The guilty is the double engine government and their dirty political party, naughty political party. And what I will say that goody goody political party.
এসব ছাড়ুন, পুলিশকে জানিয়েছে। এই দাঁড়ান, ভাঙবার আগে দাঁড়ান, ওসব যা ইচ্ছে বলতে পারে ওরা, ওদের কথা ওরা বলতে পারে, আমি ওদের সাথে যাব না, আমি আমার কথা বলছি। ওদের মাউথ স্পিকার আমি নই, ওরা bjp র মাউথ স্পিচ হতে পারে, আমি নই। আমার কথা হচ্ছে তোমরা মঞ্চ ভাঙবার আগে আর্মিকে দিয়ে, আর্মির ড্রেস পরে, আর্মির ড্রেসটা হচ্ছে খুব দামি জানেন তো, এই ড্রেসকে ডিসরেসপেক্ট করা যায় না। আর আজকে পুলিশ ডে, তুমি পুলিশ ডেতেই পুলিশকে হিউমিলিয়েট করলে। তুমি আমার trinamool congress এর ঝান্ডা সরিয়ে দেওয়ার তুমি কে? তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছো, তোমরা পার্টির স্লোগান সরিয়ে দিয়েছো, তুমি আমার বাংলার ভাষার উপরে যে সন্ত্রাস চলছিল সেই ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা পুরো প্যান্ডেলটাকে খুলেছো। দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে, আর এই খোলা আকাশটা তৈরি করে দিয়েছে bjp ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, আমাদের স্টেজ ভেঙে দিয়েছে। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি মর্মাহত। গণতন্ত্রের এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই, তাই খোলা আকাশকেই বলছি আর গাছগুলোকে বলছি যে বৃক্ষগুলো অনেক ইতিহাসের সাক্ষী। আর গান্ধীজিকে বলছি, আজ আপনি বেঁচে থাকলে কি করতেন?
দিদি, আর্মি যখন আসেন, বারবার পরিচালকরা বলছিলেন যে আমাদের একটু সময় দিন, সেই সময়টাও দেওয়া হয়নি।
আরে আমাকে থেকে পালালো কেন? আমার কথা হচ্ছে, if you are correct, then when I was entering at that time, at that moment, why you are running away? I told them, don't run away, you are my friend, I am proud of you. अब ভাগতা কি হয়? তা যদি ওরা সত্যি আইনত করতো তাহলে তো ওরা পালাতো না, পলাতক হতো না। আপনারা দেখুন না, পাশাপাশি 4-5টা আর্মি গাড়ি দাঁড়িয়ে আছে, এবং তারা যে তাদের পালাতে আপনারা অনেককেই দেখেছেন, দেখেছেন তো? আপনারা সবাই দেখেছেন, আমি তো দেখেছি, আপনারাও দেখেছেন, অনেক প্রেস সেখানে ছিল। তা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেদের কথা বিশ্বাস করুন। কেন্দ্রীয় সরকার ভাবছে প্রতিবাদ করার জায়গাগুলোকে ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমরা বলছি এতে আমরা আরো শক্তিশালী হচ্ছি এবং আমার ভাষাকে আরো বেশি করে আমি চর্চা করব, ভাষার অস্মিতা, মাটির অস্মিতাকে রক্ষা করব, সাথে সাথে অন্য ভাষাকেও ভালোবাসব। আমি তো বললাম তো bjp পার্টি করেছে আর ডাবল ইঞ্জিন সরকারের নির্দেশ। আপনারা তো জানেনই না, ওরা নির্দেশ দিয়েছে এখানে কেউ প্রোগ্রাম করতে গেলে দিল্লি থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তার মানে আমি এখন ব্রিগেডেও সভা করতে পারবো না। bjp র পারমিশন নিয়ে আর মোদির পারমিশন নিয়ে আমি কর্মসূচি করব না। আমার অনেক জায়গা আছে কর্মসূচি করবার, ওদের বরঞ্চ আমাদের জায়গায় করতে হবে।